এটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন।
একদম।
ইতিহাস আমার কাছে আছে, পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের সেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে।
27 জন শয়তান অমুসলমানদের পাইবে,
কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে।
করুণা গেলে পাওয়া যায় না।
21,000 টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিং হোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি। আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা।
বাবা, বাংলাদেশ থেকে
পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। এই কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি।
প্রস্রাব করে।
মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ। এইভাবে শিক্ষা দিয়ে আজ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো।
একদম একদম
এটা কোনো মানবতার কাজ? এটা কোনো ধর্মের কাজ?
না,
ধর্মে মানুষকে প্রেম শিখায়, ধর্মে মানুষকে গাছপালা পশু পাখি সবাইকে ভালোবাসা শিখায়, আর ধর্মের দ্বারাই হিংসা শিক্ষা দেওয়া হচ্ছে। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরই উস্কানি দেয়, এ সেই ইমাম ভাতা দিয়ে দিলাম।
ঠিক
আরে তোর ইমামরাই তো করে এইসব শিখায়, উগ্রপন্থী তৈরি করে, আর তাদের যে ভাতা দেয় তাকে আমার বলার মতো কোনো মানসিকতাও নেই, ওনার মুখে আমি থুতু দিই।
ঠিক ঠিক। তো দেখলেন কি বললো অসীম সরকার, ঠিক আছে? অসীম সরকার তার মুখ দিয়ে যে কথাগুলো শুনলেন সেই কথাগুলো আমারও ভাই সহমত, ঠিক আছে? এবারে এই কথাটাকে ডিফেম করবে Humayun Kabir, ঠিক আছে? আপনাদের প্রিয় Humayun Kabir, জেইউপি পার্টির যে নেতা, সে কিন্তু এই কথাটা ডিফেম করবে। সে এবারে বলবে অসীম সরকার ভুল বলেছে না ঠিক বলেছে। তো এটাই আমরা আজকে দেখবো যে দেখি এই Humayun Kabir কি বলছে অসীম সরকারকে, কিভাবে তাকে আবার কড়া জবাব দেবে বা কিভাবে তাকে শাসাবে বা তাকে কিভাবে ভয় দেখাবে। চলো আগে আমরা সেটা দেখি।
রাজ্যের সম্মানীয় বিধানসভার সদস্য, গায়ক, সংস্কৃতিপ্রিয় মানুষ বলে নিজেকে দাবি করেন অসীম সরকার, আপনি যে ধরনের নোংরা কথাবার্তা আমাদের পবিত্র কোরআন শরীফ নিয়ে বলেছেন, আমি একজন মুসলমান হিসেবে আপনার এই বক্তব্য তীব্র বিরোধিতা করছি।
সম্মানীয়, আচ্ছা আচ্ছা, গায়ক, এক্স তৃণমূল বিধায়ক, নোংরা, আচ্ছা উনি তো মুসলমান, বিরোধিতা
বাংলার বিভিন্ন থানায় আপনার বিরুদ্ধে এফআইআর হচ্ছে।
থানায়, বাপরে
আমি রাজ্য প্রশাসনকে বলবো, অবিলম্বে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই সাম্প্রদায়িক কথাবার্তা বলা, মুসলিম সমাজের পবিত্র কোরআন নিয়ে এই যে মন্তব্য করা, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিন।
বাপরে, বজায় রাখতে পবিত্র নিন,
তা না হলে আমরা মুসলমান সমাজের কাছে ডাক দিব, এই অসীম সরকারকে যেখানে পাওয়া যাবে সেখানে তাকে এই কথা প্রত্যাহার করার জন্য মুসলমান সমাজের মানুষের যথেষ্টই শক্তি আছে।
শেষ করব। দেখে নাও জিহাদি ভাইয়ের কথা
সেই শক্তি যেদিন অসীম সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ হবে, সেদিন কিন্তু অসীম সরকার আপনি আর
সত্যি আছে।
থ্রেট
বাড়ি থেকে বেড়াতে পারবেন না, বিধানসভায়ও যেতে পারবেন না।
বেড়াতে পারবে
কলকাতার মুসলমানরাই আপনাকে রুখে দিবে।
রুখে দিবে,
আমাদের অনুরোধ থাকবে আপনাকে, আপনি অবিলম্বে এই যে বক্তব্য রেখেছেন কোরআনকে নিয়ে, পবিত্র কোরআনকে নিয়ে, এখান থেকে প্রত্যাহার করুন, এই বক্তব্য আপনি উইথড্র করুন এবং মুসলমান সমাজের কাছে আপনি ক্ষমা প্রার্থী হন যে আমি পবিত্র মুসলিমদের কোরআনকে নিয়ে যেটা বলেছি আমি মোটেই ঠিক করিনি, আমি ভবিষ্যতে এই ধরনের কোনো মন্তব্য করব না।
গাঁজাখোর মাল কোরআনকে নিয়ে সারা জীবনে কোরআন পড়িনি, ফের কমা চাইবে কে পাগল, ঠিক করিনি
এবং যদি কোনো মুসলমান মানুষ এটার জন্য আহত হয়ে থাকে, দুঃখ পেয়ে থাকে, তাদের কাছে আপনি নিঃশর্তে ক্ষমা প্রার্থী হন, এটা আপনার জন্য মঙ্গল হবে।
কোরআন বললে এরা চিঠি পড়ছে,
নাহলে অসীম সরকার, আপনি কত বড় বিধায়ক আর কত বড় আপনি হিন্দুত্ববাদী নেতা, আপনাকে আগামী দিনে মুসলিম সমাজের মানুষ আপনাকে সমুচিত শিক্ষা দেবে, এটাই জন্য আপনি তৈরি থাকবেন।
চ্যালেঞ্জ করছে। সুচিত শিক্ষা দেবে
নমস্কার।
কে বে? তাহলে দেখলেন তো আপনারা জিহাদি ভাই কি বললো, আমাদের জিহাদি মোল্লা ভাই কি বললো, সে কিন্তু বলে দিল অসীম সরকার আপনাকে কিন্তু মুসলিম সমাজ রুখে দিবে। রুখে দিবে মানে কি বে? রুখে দিবে মানে কি? মানে কি তোরা যাই পারবি করবি নাকি? আর আমি বুঝলি না এদের কি ওরকম সিস্টেম নেই, কিছু নেই যে রুখে দিবে, যাকে তাকে অ্যাটাক করে দিবে, কলকাতায় যেতে পারবে না, এখানে যেতে পারবে না, মানে কি এগুলো কি? মানে কি রাজ্যটা কি তোদের নাকি? আমি তো বুঝি না ভাই, কাদের রাজ্য এগুলো, কাদের জায়গা, ভারতবর্ষ কাদের? তোরা এসে তাহলে এখানে মস্তানি করছিস বেশি। বাংলাদেশ দিয়ে দেওয়া হয়ে গেছে মোল্লা ভাইদের, জিহাদি ভাইদের, পাকিস্তান দিয়ে দেওয়া হয়েছে আল কায়দা ভাইদের, মানে আল কায়দা মানে যারা ওই যে জঙ্গি গোষ্ঠী যারা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এবার সালা ভারতবর্ষ এরা নিয়ে নেবে, মানে বুঝতে পারছো তোমরা, ভাবতে পারছো ভাই যে ভারতবর্ষ জিহাদি কারবার শুরু করে দেবে, ভারতবর্ষ যাকে তাকে মারবে। মানে কি বলছে অসীম সরকার আপনাকে যেখানেই পাবো সেখানেই আমরা দিখে নিব। মানে কি বুঝতে পারছো যে এই কথাটা এর আগেও বলেছিল মমতাজুল ইসলামকে, সেই ভিডিও আমি করেছিলাম, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। মমতাজুল ইসলামকে এই বেটা Humayun Kabir এই কিন্তু আবার বলেছিল যে মমতাজুল ইসলাম তুমি আমার নামে যে কথা বলছো তোমাকে আমি দেখে নিব, তোমাকে আমি রুখে দিব, এই কথাই বলেছে। মানে ভাই এরা কি, মানে কি মোস্তান নাকি এই শাহজাহানের মতো মোস্তান? মানে আমি এটাই ভাবি যে এই মুসলিমরা যারা আছে নিজেদেরকে বল কি বড় মোস্তান মনে করে? কেমন ধরনের মোস্তান এরা, যা খুশি তাই করে দেবে, যাকে তাকে মেরে দেবে, যাকে তাকে যাই কিছু করে দেবে, মানে কি? মানে আমি বুঝতে পারি না যে ভারতবর্ষটা কি এদের, না এদের পকেটে থাকে ভারতবর্ষ নাকি, মানে পকেটে করে নিয়ে ঘুরে বেড়ায় নাকি ভারতবর্ষ এদের, মানে আর কি, মানে যা খুশি তাই করতে পারি আমরা, আমরা জিহাদি ভাই বলে আমরা যা কিছু করতে পারি নাকি, টুপি পরলাম বা লুঙ্গি পরলাম বলে যাই কিছু করে দিলাম, ভারতবর্ষে কোনো আইন শৃঙ্খলা নেই, কিছুই নেই। আরে ভাই তোদের প্রবলেম হচ্ছে ঠিক আছে, অসীম সরকার সে যদি কোনো খারাপ কথা বলে থাকে, কোনো কটূক্তি করে থাকে, তাহলে তোরা কোর্টে যা, কেস কর, বহুত থানায় তো কেস হয়েছে, তো কর, তো প্রবলেম কি?
যেখানে আদালত আছে, যেখানে কোর্ট আছে, সেখানে ভাই তোমাদের ওইসব না, ওই লুঙ্গি বাহিনীর যে সমস্ত কথাবার্তা, লুঙ্গি বাহিনীর যে জিহাদিদের যে সমস্ত কথাবার্তাগুলো কোনো কাজেই লাগবে না, ঠিক আছে? তুমি জিহাদি থ্রেট দিচ্ছ মানুষকে, হ্যাঁ মানে কি এগুলো কি থ্রেট দেওয়া হচ্ছে? অন ক্যামেরায় বসে থ্রেট দেওয়া হচ্ছে? ভাই থ্রেট আমরাও দিতে পারি, ঠিক আছে? হিন্দু সমাজের এমন এমন ছেলে আছে না ভাই, 2 মিনিট লাগবে না তোমাকে থ্রেট দিতে, ঠিক আছে? জাস্ট 2 মিনিট লাগবে না, তুড়ি সে বুড়ি হয়ে জায়গা, ঠিক আছে বেটা? এরকম থ্রেট কোনো হিন্দুকে দেওয়া উচিত নয়। আমরা তো ভাই কোনো মুসলিমদের পিছনে লাগি না। যে অসীম সরকার যে কথাটা বলেছে যথেষ্ট তার কাছে প্রমাণ আছে, সে নিশ্চয়ই প্রমাণ দেবে। যদি সে প্রমাণ দিতে পারে তাহলে ভাই হয়ে গেল, ঝামেলা শেষ। যদি সে প্রমাণ না দিতে পারে তাহলে সে তার শাস্তি পাবে, সে নিশ্চয়ই ক্ষমা চাইবে। আবার কি আমার কথা হচ্ছে এটাই যে ভাই যদি সে সঠিক কথা বলে থাকে, যদি সেই কোরআনে তার কাছে সেই পুরানো কোরআন যদি তার কাছে থাকে, তাহলে তো এবার তার দিকে ঠিক বলেছে যে তোমরা তাহলে ডিবেটে বসো, তোমরা ডিবেটে বসো, তোমরা দেখো জিনিসটা কি আছে। তোমাদের যে বড় বড় মাওলানা, যে হাফেজ বা আল কায়দা যারা আছে, তোমরা ডিবেটে বসো, তোমরা ডিবেটে বসে দেখো যে কে জিতছে বা কে সঠিক কে ভুল। এগুলো তো ভাই বলার কিছু নেই, তাই না? তোমরা যাই খুশি বলে দেবে আর হয়ে যাবে নাকি? তোমরা রুখে দিব, তোমাকে এখানে যেতে দিব না, তোমাকে রুখে দেবো, মুসলিম সমাজ তোমাকে দেখে নিবে, এগুলো কি কথা ভাই? রুখে দেবে দেখে নিবে এরকম জবাব ভাই দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এরকম ভয় দেখানো উস্কানিমূলক কথা বলে কাউকে ভয় দেখানো যায় না, ঠিক আছে? এরকম হিন্দুদেরকে ভাই ওরকম ভাবিস না, ঠিক আছে? বাংলাদেশের যে জিহাদি মালগুলো আছে, বাংলাদেশের সংখ্যা লঘু হিন্দুরা বলে ওখানে তোমরা যাই কিছু করে নিচ্ছ, মানে পশ্চিমবাংলা কি তাই শুরু করে দেবে নাকি সারা ভারতবর্ষ তাই শুরু করে দেবে? পশ্চিমবাংলায় 33% আছে বলে কি তোমরা ভেবে নিচ্ছ সারা ভারতবর্ষ তোমাদের, তোমাদের কথা সারা ভারতবর্ষ চলবে? অন্য জায়গায় যাও না, ইউপি বিহার মহারাষ্ট্র যাও না, পেরিয়ে না ছাল খুলে দেবে, ওদের পাছায় যেটুকু মাংস আছে সেই মাংসটুকু বের করে কেবি বানিয়ে দেবে। হ্যাঁ সালা কে বড় হনু এসে পড়েছে। ভারতবর্ষের পাওয়ার তোমরা দেখোনি, ঠিক আছে জিহাদি ভাই? ভারতবর্ষের যা পাওয়ার আছে সেই পাওয়ার তোমরা কিঞ্চিত পরিমাণ দেখোনি। ইউপি বিহার মহারাষ্ট্রে যা নিয়ম আছে, ওখানে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, ওখানে যা নিয়ম, চুরি করলে যে নিয়ম, হাত কেটে নেওয়া বা আরো আরো খারাপ দোষ করলে পা কেটে নেওয়া, যে নিয়মগুলো আছে সেই সব নিয়মগুলো তোমরা যদি কিছু করো না ভাই, তোমাদের আর দেখতে হবে না, তোমাদের শেষ, তোমাদের লাইফ শেষ ভাই। তো হিন্দুদের সঙ্গে ভাই পাঙ্গা নিয়ে কোনো লাভ নেই। তোমাদের মোল্লাদের তেমন জিহাদি আছে, আমাদের হিন্দুদের ভিতরে এরকম কট্টরিবাদী এরকম আছে, ঠিক আছে? তো এই সমস্ত কথা আমি বলবো যে এই সমস্ত হুমকি ভাই বাংলাদেশে গিয়ে দেবে বা এই সমস্ত হুমকি অন্য দেশে গিয়ে পাকিস্তানে গিয়ে বসে দেবে, ঠিক আছে? এই ভারতবর্ষে বসে ভারতবর্ষে খেয়ে আর ভারতবর্ষের মানুষকে মানে ভারতবর্ষের হিন্দুদেরকে হুমকি দেবে, এইসব ভাই চলবে না, ঠিক আছে? এসব হুমকি হুমকি কেউ ভাই ভয় পায় না আজকাল, ঠিক আছে? এরকম হুমকি পাড়ার মোড়ে মোড়ে অনেকেই দেয়, ঠিক আছে? এই হুমায়ুন কবিরের কথা কি বলবো ভাই, এ কি বলবো, এ মসজিদ করছে, হ্যাঁ বড় হাম তারা বদ হে মসজিদ করেগা, বিদেশের টাকা নিয়ে, লোকের টাকা নিয়ে, লোকের টাকা ধার করে এনে, লোকের টাকা ভিক্ষা করে এনে মসজিদ করবে। তাই ক্ষমতা থাকে তুই কর না, তোর নিজের টাকা দিয়ে কর, নাহলে ক্ষমতা থাকে তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে কর যা। যেটা মমতাজুল ইসলাম বলেছিল যে হুমায়ুন কবিরের যদি ক্ষমতা থাকে, যদি এক বাপের বেটা হয় তাহলে বাইরে গিয়ে করুক। মমতাজুল ইসলাম তো এই কথা বলেছে, সেই ভিডিও আমার কাছে আছে, আমি দেখাতে পারবো সেই ফুটেজ। মমতাজুল ইসলাম ডাইরেক্ট বলে দিয়েছে যদি ও এক বাপের বেটা হয় তাহলে west bengal বাদ দিয়ে, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে অন্য রাজ্যে গিয়ে করুক, এমন দম আছে, পেয়ে দিয়ে না পোদের ছাল পুরো খুলে দেবে, ঠিক আছে? অন্য জায়গায় গিয়ে করে দেখ বাবরি মসজিদ নিয়ে, অন্য জায়গায় গিয়ে এরকম মোল্লা মোল্লা করে দেখ, খবর করে দেবে ভাই, ঠিক আছে? পশ্চিমবঙ্গে আছিস, পশ্চিমবঙ্গে আমরা হিন্দুরা ভ্রাতৃত্ব বজায় রেখেছে, এই জন্য ভাই তোদেরকে ছেড়ে দিয়ে রেখেছে। এটা ভাবিস না যে তোরাই সব এখানে ডন হয়ে গেছিস, ঠিক আছে? অনেক মালে আছে আমি দেখেছি এরকম ভুলভাল কথাবার্তা বলে। এই ব্রাদার রাহুল বলে একটা মাল আছে, জিহাদি মাল, ভুলভাল কথাবার্তা বলে, যে নিজে কি বলে সে নিজেই জানে না। আবার একটা মাল আছে সেদিনকে দেখছি যে বলছি তোমরা রস পান করো, রস, কাদের রস? মেয়েদের রস, মেয়েদের রস পান করো, তোমাদের আর কোন রকমের ট্যাবলেট লাগবে না, কোন রকমের ডাক্তার দেখানো লাগবে না, তোমরা রস পান করলেই তোমাদের শরীর ঠিক হয়ে যাবে। তাহলে যারা যদি এত রস পান করতিস তোরা, তাহলে এই বড় বড় এই হসপিটাল গুলো, এই ক্যান্সার হসপিটাল বা এই বড় বড় হসপিটাল তারা তৈরি হতো না। যদি রস পান করেই মানুষের সব রোগ সেরে যেত। কি নোংরা চিন্তা ভাবনা, এই কোরআনে কি সব বাজে জিনিস লেখা আছে। কি বলবে ভাই তুমি এদেরকে, তুমি কি বলবে এদেরকে ভাই? কিছু বলার মতো নেই, ঠিক আছে? তুমি এদেরকে মানে যে কথাটা বলবে সেই কথাটা ভাই তুমি যদি নিজে বলো তোমার নিজের মুখটাই খারাপ হয়ে যাবে। হ্যাঁ সিরিয়াসলি, মানে এরা ভাই এরকমই, এরা এমন একটা জাত না, এরা ভাই মানে মানুষের পিছনে লাগতে খুব ভালোবাসে। কেউ যদি একটা কোনো কথা বলে না, মানে সবাই শিয়ালের মতো হুক্কা হুয়া হুক্কা করে পিছনে ছুটবে। কেন ভাই, কেন, কি দরকার? তুমি নিজের কাজটা করো না, তোমার নিজের কাজটা তুমি করো না, নিজে তুমি যে কাজ করছো, তুমি ধর্ম করছো কি তুমি কর্ম করছো বা তুমি পার্টি করছো না পলিটিক্স, তুমি সেটাই করো, তোমাকে আমাকে কিছু বলতে পারেনি, ঠিক আছে? তোমরা যারা মৌলবী আছো, তোমরা যারা এই যে মাওলানা হাফেজ বা মুফতি যারা আছে, তারা আমি দেখেছি ভাই কোন রকমের জলসায় বা কোন রকমের যেখানে বক্তৃতা দেয় এই মুসলিমরা, মাইক্রোফোন ভাই হাতে পেরে হিন্দুদের নামে যাচ্ছে তাই করে বলে যায়। মানে হিন্দুরা তোমাদের কি মাছ দিয়েছে ভাই? মানে অমুসলিম দেখলেই তোমরা ধরো তাকে বন্দি করো। কেন ভাই? অমুসলিম তোমাদের কি ছিঁড়েছে, তোমাদের কি মাছটা দিয়েছে আমি বুঝি না তো। অমুসলিমরা কি মাছ দিয়েছে তোমাদের? মুসলিমরা তোমাদের কি মাছ দেয় না? সবাই তো তোমাদের মাছ দেয়, কেন অমুসলিমরা তোমাদের কি মাছ দিয়েছে? অমুসলিমদের ধরো আর বন্দি করো, এখানে কথা হলো? দেখো এইটা কোনো ধর্মগ্রন্থ কোনোদিন হয়? একটা ধর্মগ্রন্থ হবে যেখানে সম্প্রীতি থাকবে, যেখানে ভালোবাসা থাকবে, যেখানে মানুষকে ভালো মানুষ হওয়া শেখাবে, যেখানে সে তার কর্মটাকে ভালো করে করতে পারবে, সে যেন তার ধর্মটাকে অন্য মানুষের কাছে ভালো করে দেখাতে পারে। অন্য ধর্মের মানুষ সবই তো আকৃষ্ট হয়ে আসবে। এই মুসলিম ধর্ম, এই জিহাদি ধর্ম এমন ধর্ম না ভাই, এই ধর্মের লোক আসতে চাইবে না। এটা সিরিয়াসলি, এই মুসলিম ধর্ম, আমি একটা একটা কথা সিক্রেট কথা তোমাদের বলে দিই, সিক্রেট কথা হলো এটাই যে এই মুসলিমরা যদি 4টা করে 10টা করে যে বিয়ে করা আছে, যদি এইটা যদি কমে যায় না, তা সারা বিশ্ব থেকে আমি মনে করি মুসলিম সংখ্যা কমতে শুরু করবে, শিওর। আর এই যে 10টা করে আর 4টা করে বিয়ে করা যদি আরো বেশি করে বাড়ে, যদি কোনো আইন না হয়, তাহলে দেখবে হয়তো আরো 50 বছর পরে গিয়ে সারা বিশ্বটাই মুসলিমদেরই হয়ে যাবে। হ্যাঁ, সব জায়গায় মুসলিম হয়ে যাবে, কোনো হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান কিছু থাকবে না, সব মুসলিমরা গ্রাস করে ফেলবে। কারণ একজন যা বাচ্চা পয়দা করবে সব জায়গায় তো তারা নেবে। তো ভাই আমি এটাই বলবো সরকারের কাছে ভাই বিনীত নিবেদন এটাই যে গভর্নমেন্ট যেন এই জিনিসটাকে দেখে, গভর্নমেন্ট যেন এটাকে ভাবে যে না এই সমস্ত 4টে বিয়ে, 14টা বিয়ে, 10টা বিয়ে এই নবী করতে বলেছে বলে করতে হবে, এইসবগুলো ভাই বন্ধ করা দরকার। আর 14টা করে বাচ্চা নেওয়া ভাই বন্ধ করা দরকার। একটা ফ্যামিলিতে একটা থেকে দুটো, তার বেশি বাচ্চা ভাই একদমই না। যত বেশি বাচ্চা বাড়বে তত কিন্তু ভাই তত বেশি ধর্ম বাড়বে। আর এই ধর্ম বিদ্বেষ, ধর্ম নিয়ে ঝামেলা মারামারি ভাই বাদতেই থাকবে। সবার কাছে এটা আমার রিকোয়েস্ট এবং গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট যে অবশ্যই এই জিনিসগুলো নজর দেওয়া হোক, এই জিনিসগুলোকে আলোকপাত করা হোক। আর সেই সঙ্গে ভাই আজকে ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ভারতে থাকবেন, ভারতকে ভালোবাসবেন, অবশ্যই ভারত মাতাকে ভালোবাসবেন। আর সবাই একসঙ্গে বলবেন ভারত মাতা কি জয়।